আর আমিও খুবই লাকি যে মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার ৮ নম্বর বউ হিসেবে। খুবই মজা হয়েছে, এটা দেখলে মানুষ বুঝবে আমার ডায়ালগস আর মোশাররফ ভাইয়ের ডায়ালগগুলো খুবই ইন্টারেস্টিং। মোশাররফ ভাইয়ের সাথে আমার প্রথম, একদম এটা আমার প্রথম কাজের অভিজ্ঞতা। তার আগে আমি অনেকবার নাটক করার জন্য কল পেয়েছিলাম, কিন্তু আমার সবসময় কেন যেন মনে হতো যে আমি মোশাররফ ভাইয়ের সাথে কাজ করলে একটু ওয়েব বলুক বা একটু ফিল্ম বলেন, একটু ভালো কোনো প্রজেক্টেই শুরু করতে চাচ্ছিলাম, ভালো গল্প, ভালো নির্মাতা ওয়েট করছিলাম। তো যেদিন আমাকে ভাই আমাকে যখন বলে, অমিতাভ ভাই, যে এরকম তোকে নিয়ে একটা গল্প ভেবেছি, তুই ৮ নম্বর বউ, সবার শেষ বউটা তুই। আমি বললাম, এতগুলো বউয়ের মাঝে আমি যেহেতু কাজ করবো, আসলে আমার চরিত্রের ইম্প্যাক্ট কতটা থাকবে, আমি একটু ভয় ছিলাম। কিন্তু আসলে অমিতাভ ভাইয়ের উপর আমার ভরসা আছে যে উনি অনেক ভালো একজন ডিরেক্টর, আর সাথে মোশাররফ ভাই। তো আমার মনে হয় মোশাররফ ভাই থাকলে সেই কাজ এমনিতেই মানুষ উপভোগ করে, মানুষ মোশাররফ ভাইকে খুব পছন্দ করে। উৎসব এই ঈদেই সিনেমা হলে আসছে, আমার দ্বিতীয় সিনেমা। সেখানে আরও অভিনয় আছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, জয়া আহসান, আফসানা মিমি। তারা মানে তাদেরকে নতুন করে কিছু বলার নেই, তারা এক একজন লিজেন্ড মানুষ। তো তাদের মাঝখানে আমি উৎসবে একটা চরিত্র করার সুযোগ পেয়েছি। আর যেই চরিত্রটাকে ঘিরেই আসলে পুরো বলবো যে উৎসবের কাহিনী। তো আমি করেছি বেসিক্যালি আফসানা মিমির ছোটবেলা। সো আমার বড়বেলা হচ্ছে আফসানা মিমি, আমার অনেক পছন্দের একজন।
তোমাকে যাইও আসলে চেহারার দিক থেকে, গঠনের দিক থেকে অনেকটা।
হ্যাঁ, আমার অনেক পছন্দের একজন আফসানা মিমি। তো আমারও ভালো লাগছে যে তার ছোটবেলার চরিত্র আমি করেছি। আর উৎসবটা এখনো যেহেতু কিছু রিলিজ হয়নি, মাত্র আমাদের কাস্টিং অ্যানাউন্সমেন্ট হয়েছে, কোনো ট্রেলার বা কিছু আসেনি, তাই আমি বেশি কিছু বলতে পারবো না। কিন্তু আমি বলবো উৎসব একটা পারিবারিক ছবি, যেই সিনেমার ট্যাগলাইনই হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। তো আমি সবাইকে বলবো অবশ্যই আপনাদের পরিবার নিয়ে এই সিনেমাটা দেখবেন, একা গিয়ে দেখা যাবে।